হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
কে কোথায় থেকে আছেন সবাইকে স্বাগতম।
স্বাগত স্বাগত, ভালোবাসা দিবস।
স্বাগতম, কিসের স্বাগতম? ভালোবাসা দিবসের স্বাগত, তাই রে? কতগুলা ভালোবাসা এগুলা?
কতগুলো ভালোবাসা দিবস।
দাও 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 দাও, ভালোবাসা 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 ভালোবাসা, অনেকটি ভালোবাসা পড়ে গেছে।
একটু ভালোবাসা পড়ে গেছে।
কি দিবস? ভালোবাসা দিবস। আবার বলে কতগুলা ভালোবাসা। লাইভ পেজ সব পেজ থেকে লাইভ এসেছি আমি তার মোহাম্মদ তারেক রহমান, এবং আমাদের সাথে আছে, তোমার নাম বলো, কে আছে? তাইবা তাবাসসুম তোমা আছে। আমরা এখন খেলা করতেছি ভালোবাসা দিয়ে। কি দিয়ে কি দিয়ে খেলা করি? আমাদের ভালোবাসা দিবস উপলক্ষে স্পেশাল সব অফার নিয়ে কিন্তু হাজির হয়েছি, এবং আমাদের সাথে আছে লাভ পিলো। প্রত্যেকটা পিলোর মধ্যে কিন্তু অসংখ্য আছে, দেখতে পাচ্ছেন। ভালোবাসার প্রতীক হলো লাল গোলাপ। সেই লাল গোলাপ দিয়ে কিন্তু বানানো এই বালিশ, এটার নাম হচ্ছে হার্ট পিলো। প্রত্যেকটা পিলো, প্রত্যেকটা লাভ বালিশ পেয়ে যাবেন, এবং একটা বিছানার চাদর অর্ডার করলেই সাথে পাবেন লাভ বালিশ, এবং এইরকম একটা পাবেন। এই ফেরি লাইটটা কিন্তু তিন সেকেন্ড পর পর জ্বলে, ভেঙে যাবে। এই লাইটটা কতক্ষণ পর পর? তিন সেকেন্ড পর পর জ্বলবে। এটা কিন্তু সরাসরি লাইটের আলোতে কিন্তু এটা নিভে যাবে, কারণ এটাতে কিন্তু সেন্সর, এই যে এখানে সেন্সর আছে, এবং এটার মধ্যে যদি লাইটের আলো পড়ে তখন কিন্তু আর জ্বলবে না।
লাইটের আলো থেকে ওই লাইটের আলো
আবার অন্ধকার হয়ে গেলে অটোমেটিক জ্বলে উঠবে, এবং তিন সেকেন্ড পর পর যখন কালারটা চেঞ্জ হবে, প্রত্যেকটা ফুলের কিন্তু কালার চেঞ্জ, পাতাগুলা কালারফুল হবে, অসম্ভব সুন্দর লাগবে নাকি? আর যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা লাইভটা শেয়ার করে দিবেন তাদের জন্য কিন্তু থাকবে, কি থাকবে? Special care. যারা যারা করবেন শেয়ার তাদের জন্য হবে কেয়ার। এই যে আমাদের তাইবা তাবাসসুম কিন্তু অনেক খুশি। খুশি তুমি? আমরা এখন খেলা করেছি, আমরা কি করেছি? খেলা করেছি। আমাদের ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু একটা কম্বো প্যাকেজ, সুন্দর কম্বো প্যাকেজ, একদম রোমান্টিক।
খেলা করেছি।